Hi friends, good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি চাই। আর আমি দেখো Roy Bangla চ্যানেলে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই ব্লগ ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো, তো তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। আর তো দেখো, তো সকাল সকাল চলে আসলাম রাস্তার দিকে হাঁটতে হাঁটতে। তো ভাবলাম যে বৌদিদের বাড়ির দিকটা একটু ঘুরে আসি, তো চলে আসলাম দেখো। তো এসে দেখলাম দেখো কতগুলো হাঁস মুরগি দেখতে পাচ্ছ। তো এই বৌদি দেখো হাঁসের গুঁড়ো দিয়েছে, দেখো হাঁস খাচ্ছে। আর দেখো কতগুলো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা দেখো, দেখতে পাচ্ছ জালের ভিতরে বন্ধুরা। ওই যে দেখো চড়ছে। আর দেখো আমার সোনা ওই দাঁড়িয়ে আছে ওই যে মামির কাছে। আর তো আমি দেখো উঠোনে দাঁড়িয়ে আছি, তো দেখছি কতগুলো হাঁস মুরগি, সেগুলোই দেখছি। আর তো দেখো এপাশে ছাগল বাঁধা, আর তো পেয়ারা গাছে পেয়ারা হয়েছে হয়েছে। তো আমাকে পেয়ারা নামাতে বললো, তো পেয়ারা নামাইনি এখনও, তো পেয়ারা নামাবো। আর দেখো চারিপাশে শুধু হাঁস আর হাঁস মুরগি। তো দেখো পেয়ারা গাছের দিকে চলে আসলাম। তো দেখো এদিকে প্রচুর বর্ষা হয়েছে, তো দেখো সব পাতা মানুষের দেখো ধান পাতা সব ডুবে গেছে এই যে। তো দেখো পেয়ারা গাছের কাছে চলে আসলাম, দেখো পেয়ারা পাড়তে, তো পেয়ারা গাছে পেয়ারা পেকে গেছে। তো পেয়ারা পারবো কিভাবে, এত উঁচু বাবা গাছে। ওই যে পেয়ারা দেখো কি বড় বড় পেয়ারা গাছে। দেখো সব ডুবে গেছে জলে। তো পেয়ারা পাড়তে আসলাম, তো পেয়ারা তো পাড়তে পারলাম না, তো ভাবছি একটু পরে বৌদির থেকে পেড়ে নেবো। তো যাই দেখা যাক ও পাশে যাই। দেখো সব উঠোন বাড়ি কাদা কাদা হয়ে গেছে, কী অবস্থা হয়ে গেছে। এই যে দেখো, দেখো হাঁসে খাওয়াচ্ছে, দেখো এই যে সব দেখো কতগুলো খাচ্ছে, হাঁস মুরগি খাচ্ছে। তো দেখো এপাশেও হাঁস চড়ছে, দেখো কি অবস্থা, সব জায়গায় জল জল। দেখো হাঁস চড়ছে, পাশে দেখো কত গাছ গাছালি কত এ। তো দেখো আমি আবার এই সাইডে পেয়ারা গাছের কাছে চলে আসলাম। তো পেয়ারা পারবো এখন ভাবছি, তো পেয়ারা তো পারতেই পারলাম না। তো দেখো ছাগলগুলো নিরানো কোথাও জায়গা নেই। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর প্লিজ আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো আর একটা কথা বলতে চাই যে দিন ধরে আমি ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে ব্লগ ভিডিও দিতে পারিনি। তো বিশেষ কারণবশতর জন্য ব্লগ ভিডিও তো দিতে পারিনি। তো আজকে থেকে তোমাদের daily by daily blog video দেবো। যাই হোক বন্ধুরা, বাই।